Walton ফ্রিজ ভাই, 12.5 সেফটি, 12.5 সেফটি, কোনো মাইন নাই ভাই।
12.5 CFT। কোনো মাইটের আছে নি সামনে দিয়া?
এটা নর্মাল, নিচেরটা deep, non frost.
hitachi Non frost,
hitachi কিন্তু ভালো একটা কোম্পানি, নাম করা।
নাম করা, ওয়ার্ল্ডের ভিতরে ফেমাস একটা কোম্পানি।
এটা ডিপ, এটা নর্মাল ভাই।
আচ্ছা,
নতুন ফ্রিজ ভিতরে দেখছেন
পারফরমেন্স কিরকম?
ভাই, ঠান্ডা বরফ দেখে নেবে ভিডিও কলে।
আচ্ছা, এটা রানিং আছে দি ভাই?
হ্যাঁ রানিং আছে, কিছুক্ষণ আগে রানিং দেওয়া হয়েছে।
আচ্ছা, মোটামুটি।
এটা নর্মাল।
ও ঠান্ডা এসে পড়ছে ভাই।
হ্যাঁ, লোকেশন ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার অপোজিট পাশে বুড়িবাজার ডায়মন্ড বিল্ডিং এর মোড়েই দোকানটা, ছোট্ট দোকান আমার ভাই।
আচ্ছা, মানে ফ্রিজ কিরকম দামে দিবেন?
ভাই আজকে 5-6 হাজার টাকা দামের ফ্রিজ আছে, 5 থেকে 6 হাজার, 7 হাজার, 8 হাজার আছে, আছে ভাই।
5 থেকে 6-এর মধ্যে আছে তো না? ওকে, আর যারা হচ্ছে লোকেশন চিনবে না সেক্ষেত্রে
লোকেশন না চিনলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাকে কল করবে, আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। এক মাসের ডাইরেক্ট ওয়ারেন্টি থাকবে, কোনো প্রকার সমস্যা হলে আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবে যদি সমস্যা হয়।
এক মাসের নিতে পারবে। ওকে,
রয়্যালের একটা ফ্রিজ দেখাবো, গ্লাস ডোর ভাই, রয়্যাল।
রয়্যালের কোনটা এটা?
এইটা ভাই গ্লাস ডোর, গ্লাস ডোর, এটা ডিপ, এটা নর্মাল ভাই, ও 50-50 ভাই।
অর্ধেক অর্ধেক না? 50-50।
এটা ডিপ, নিচেরটা নর্মাল।
আচ্ছা, কন্ডিশন কি ভালো আছে না?
কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো ভাই, ঠান্ডা অনেক ভালো ভাই।
ঠান্ডা কেমন পায় চেক করে দেখছেন তো?
হ্যাঁ চেক করা আছে, যে নিবে ভিডিও কলের মাধ্যমে চেক করে আমরা আর দেখাবো।
আচ্ছা ভাই ঠিক আছে। একটু ভাই, এটা তো ভাই আমরা ডোরটা দেখাই না ভাই, ডোরটা কত ফ্রেশ, সম্পূর্ণ গ্লাস ডোর।
গ্লাস ডোর ভাই এটা, হ্যাঁ গ্লাস ডোর ভাই।
আচ্ছা, তো যেহেতু প্রথম ফ্রিজ, বিসমিল্লাহ বলে একটা ভালো প্রাইস দিয়ে দেন। জি ভাই,
এটা তো গ্লাস ডোর অনেক মোটামুটি চাইলে তো 16-17 চাওয়া যায়, এটা 14,000 টাকায় ফিস, 14,000 ভাই।
14,000। একটু ভালো করা যায় নাকি ভাই?
আর 1,000 টাকা ছাড় দেওয়া যাবে, নাইমের ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকায় ফিস, 13,000 টাকা।
13,000 টাকা। কন্ডিশন কিন্তু অনেক ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, রয়্যাল কোম্পানি, গ্লাস ডোর।
সুপার ফ্রেশ মানে গ্লাস ডোর ভাই, Glass door.
আচ্ছা, এরপরে কি ভাই?
এরপরে আর একটা ফ্রিজ নিয়ে আসলাম আমরা,
ভাই আগে ডোর দেখাইবেন না ভাই, এটা কন্ডিশনটা দেখান জাহিদ ভাই।
দেখেন ভাই।
আমার ভিউয়ার্সরা যারা দেখতেছেন ঢাকার বাইরে থেকে, অনেকে প্রবাস থেকে কিন্তু আপনার ফোন দেয়, ঠিক আছে, কুরিয়ার করে দেন ভাই, দিতে পারবেন না?
জি ভাই দিতে পারবো, সারা বাংলাদেশ কুরিয়ারে দিই আমরা, শিওর ভাই,
শিওর? আচ্ছা, এটার কন্ডিশন অনেক ভালো, খুবই ফ্রেশ।
খুবই ফ্রেশ।
আচ্ছা, একটু ভিতরে দেখবো আমরা।
এটা ডিপ, এটা নর্মাল, 50-50 ভাই।
আচ্ছা, কন্ডিশন অনেক ভালো আছে ভিতরে।
কন্ডিশন অনেক ভালো ভাই, পারফরমেন্স ঠান্ডা বড় ভিডিও কলে দেখে নিবে, দরকার হলে দেখে নিবে ভিডিও কলে।
এখন পারফরমেন্স কিরকম ভাই দেখে নিব। এক মাসের
এক মাসে ডাইরেক্ট আপনি রিপ্লেস করা হয়, যদি কোনো সমস্যা হয় এটা দিয়ে আরেকটা দিয়ে দিব আমরা, হ্যাঁ আরেকটা দিয়ে দিব।
রিপ্লেস। আচ্ছা, একটা দিয়ে দিবেন। ওকে জাহিদ ভাই করে দেন এটা।
এটা আপনার
জাহিদ ভাইয়ের মুখে আজকে হাসি নাকি লেগা?
13,000 টাকা ভাই, 13।
13। আর লাস্ট কত?
আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকায় ফিস, 12,500 টাকা।
12.5। আচ্ছা, এটা আপনার 12,500 টাকা। কন্ডিশনটা দেখে নেন, সরাসরি আসলে আশা করি আরো ভালো লাগবে ভাই। এরপরে
এরপর একটা Walton ফ্রিজ ভাই, 12.5 সেফটি, 12.5 সেফটি, কোনো মাইন নাই ভাই।
12.5 CFT। কোনো মাইটের আছে নি সামনে দিয়া?
এটা নর্মাল, নিচেরটা ডিপ, ডিপের দেখেন কত ফ্রেশ।
আচ্ছা, ওকে,
এটা নর্মাল, ডিমের খাসি মাছি সব আছে ভাই।
Walton না, এবং Walton স্ট্যান্ডও কিন্তু আছে।
Walton ভাই, Walton স্ট্যান্ড সহ আছে, তালা সহ আছে।
আচ্ছা, এটা একটু ডোরটা দেখাই দিই, অনেকে দেখতে চায়, ক্লিয়ারভাবে দেখাবো যাতে করে আমাকে আবার বকাবকি না করে ভাই কি দেখাইলেন। জাহিদ ভাইয়ের ফ্রিজগুলো আসলে মোটামুটি 3 নাম্বার ফ্রিজ, এটা ফ্রেশ আছে।
3 নম্বর শেষ,
আপনি দেখেন কোনো মাইন্ড নেই ভাই, না মাইন্ড তো নাই না
কোনো জায়গায় স্পট নেই ভাই।
ভাই। ছোট করে, ছোট করে,
এটা 16,000 টাকা।
একটু ছোট করে, একটু ছোট করেন।
নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা ফিস।
জি,
14 ভাই, 14,000 টাকা।
14,000 টাকা, ঠিক আছে।
আরো 1,000 টাকা ভাই, আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা ফিস।
আরো 1000, 13,
13 ফিস,
14, 13, 13, মাশাল্লাহ।
13।
আচ্ছা, এরপরে
Super Kelvinator glass door,
super condition, super Kelvinator, গ্লাসটা দেখেন ডায়মন্ড কোয়ালিটি, এবং এটা কিন্তু অনেক হেভি গ্লাস ভাই।
super Kelvinator glass door.
ঘুষা দেন তো একটা, কি কোন ভাই এত জোরে দিলেন?
কিচ্ছু হবো না ভাই, কিচ্ছু হবো না ভাই, কিচ্ছু হবে না ভাই।
শিওর? আচ্ছা, ভিতরে দেখবো ভাই।
এটা নর্মাল ভাই, 3টা ডয়ার আছে ভাই,
আচ্ছা, নিচে ডয়ার, ওকে, ভালো আছে, মোটামুটি ভালো আছে।
ফ্রেশ ভাই, গ্লাস ডোর
এই দামে বর্তমান প্রাইসে মোটামুটি আপনার ভাইয়ের এখানে প্রাইস কম আছে।
ভাই।
ছোট কইরা, ছোট কইরা
ভাই এটা তো নতুন 42,000 টাকা, অর্ধেকের অর্ধেক কমে হেলাইতেছে আমরা ভাই।
42,000 টাকা। আপনার কত বলেন?
ভাই এটা 18,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 16, আরো 15 ভাই, আরো 1,000 টাকা, 15, 15 ফিস্ট,
18, তারপরে আর কত? 15,000। সুপার কেলভিনেটর ভাইয়ের এই যে চারটা ফ্রিজ দেখালাম, এত ফ্রেশ, সরাসরি আসলে বুঝতে পারবেন ভাই।
মাত্র 15,000 টাকা।
লোকেশনটা কোথায় আবার বলেন
লোকেশন ঢাকা সাভার বাইপাইল, আশুলিয়া থানার অপোজিট পাশে ডায়মন্ড বিল্ডিং এর মোড়ে, বুড়িবাজার রোডে। তারপরে কনকা ভাই,
ভাই। কনকা কে না চিনে জাহিদ ভাই?
কনকা তো ভালো কোম্পানি ভাই।
ভালো কোম্পানি না?
হ্যাঁ ভালো ভাই, ঠান্ডা বরফ দেখে নেবে ভিডিও কলে।
এটার পারফরমেন্স কিরকম? আচ্ছা, এটা রানিং আছে দি ভাই?
হ্যাঁ রানিং আছে, কিছুক্ষণ আগে রানিং দেওয়া হয়েছে।
আচ্ছা, মোটামুটি।
এটা নর্মাল।
ও ঠান্ডা এসে পড়ছে ভাই।
হ্যাঁ মোটামুটি 10 মিনিট হলো লাইন দিছি, 10 মিনিট হলো লাইন দিছি।
আপনারা আমার কথা বিশ্বাস রাখতে পারেন, আমি 10 মিনিট হয়েছে না ভাই, ভালো ঠান্ডা এসে পড়ছে।
হ্যাঁ ভালো ঠান্ডা এসে পড়ছে। এটা ডিপ, এটা নর্মাল ভাই, এগুলো সব কিছু আছে কমপ্লিট, কোনো মিসিং নাই।
ডিপটা দেখেন, ডিপটার সাইজটা দেখেন।
ডিপ ভাই 50-60 কেজি মাছ মাংস রাখতে পারবো ভাই।
জাহিদ ভাই, আপনি এত কম ফ্রিজ রাখছেন কে লেগা?
আমি কমে কিনতে পারি, কমে দিতে পারি।
না ফ্রিজ কম কে এত? আরো 50টা ফ্রিজ থাকবে, জায়গা নাই,
ফ্রিজ কম ভাই, আমার জায়গা নাই তো, নতুন দোকান নিচ্ছি আর একটা, ওখানে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ওখানে না হলেও 70-80টা ফ্রিজ রাখবো।
রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে,
আর একটা কথা হচ্ছে, জাহিদ ভাই কেন কম দামে দেয় সেটাও বলে দেয়। জাহিদ ভাই নিজে কিন্তু মেকানিক্স।
নিজে কাজ করতে পারি, নিজে কম দামে কিনতে পারি। আমার ভাই দোকান ভাড়া মাত্র 4,000 টাকা, আমার কোনো কিচ্ছু লাগে না।
4000। আচ্ছা
কমে কিনতে পারি, কমে দিতে পারি, আমার খরচ কম ভাই।
আচ্ছা,
আমার একটা ফ্রিজে 500-1000 টাকা করলেই হবে ভাই।
তাহলে ভাই এইটাতে কত দিবেন কোন? এটা ছোট করে করে দেন।
এটা ভাই মার্কেট প্রাইস আছে না হলো 45,000 টাকা।
আচ্ছা,
এটা সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
সব অরিজিনাল আছে, কিন্তু আমি ঠান্ডাটা দেখলাম ভালো ঠান্ডা ভাই, তাও 10-15 মিনিট আগে ছাড়ছেন।
হ্যাঁ ভালো ঠান্ডা, এটা সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, ছোট করে করে দেন ভাই।
এটা 22,000 টাকা।
ভাই একটু কমাতে হবে,
নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা ফিক্সড।
ফিক্সড হইব না ভাই, আরেকটু ভাই, আরেকটু ভাই, আরেকটু, 18।
আরো 1000 ভাই, আরো 1000, 18, আরো 1000 যান ভাই, 17,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 17, 17 তো ভাই থাপড় দিয়েছেন ভেঙে যাবো তো,
নাইম ভাইয়ের ভিডিও থেকে আসলে 17,000 টাকা। ভাই ভাঙবো না তো, ফ্রিজ তো এটা, টাকাতে তো নিব।
ভাঙবো না। আচ্ছা ঠিক আছে, 17,000।
17,000 ফিক্সড ফাইনাল।
ওকে ঠিক আছে।
তারপরে LG কোম্পানি নন ফ্রস্ট।
এটা নন ফ্রোস্ট। আচ্ছা আগে এটা পরে পরে খোলেন, আগে আমরা সবসময়, কারণ কাস্টমার আমাদের গালাগালি করে, বুঝছেন ভাই আপনি কি দেখাইতেছেন, আমরা হয় ভাঙ্গাচোরা নেই, আপনার এই যে হ্যান্ডেলটা হয়তো বা নাই, ঠিক আছে, আপনার এই যে দেখেন কন্ডিশন।
হ্যাঁ ভাই, ভাই কোনো ভাঙাচোরা নাই ভাই, হ্যান্ডেলটা খালি নাই, হ্যান্ডেল নাই।
আর এটা কাজ করে সত্যি তো?
এই যে ভাই এটা কিন্তু হ্যাঁ 100% 1 লক্ষ টাকা পুরস্কার যদি কাজ না করে, কাজ না করলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা পুরস্কার না কাজ না করলে দেখে নিব, দেখে নিব।
দেখে তো নিবেই, সবগুলাই কাজ করে ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু খোলেন দেখি, বিসমিল্লাহ।
এটা ডিপ, এটা নর্মাল ভাই।
আচ্ছা মোটামুটি একটা ইউজ ফ্রিজ, একটা পুরো ব্যবহৃত ফ্রিজ, ভালো কন্ডিশনে আছে, আপনি নিয়ে চালায় চেক করে তারপরে সেটা নেবেন নাকি ভাই?
হ্যাঁ চালায় চেক করে নিবে ভাই।
জাহিদ ভাই ছোট করে দিতে হবে ভাই,
এটা ছোট ভাই, এটা তো মার্কেট পয়েন্ট না হলে 85,000 টাকা, এখন তো নাই।
কিন্তু এখন তো আর নাই, মার্কেট আউট। আপনার কত?
এখন আপনার ভিডিও দেখে আসলে 17,000 টাকা, আরো 1000 টাকা ভাই, আরো 1000 ভাই, 16,000 টাকা, 15,000 টাকা, আরো 500 ভাই, 14,500 ফাইনাল ফিক্সড।
17। আর কি ভাই? এই 15,000, 14,500। ঠিক আছে, নন ফ্রস্টেড 14,500 টাকা,
তাও 350 লিটার ভাই, 350 লিটার, 350 লিটার ডিসপ্লে কাজ না করলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
350 লিটার। ভাই কথা কিন্তু দিচ্ছেন ডিসপ্লে কাজ করে।
ফ্রিজ তো ফ্রি দিব, গাড়ি ভাড়াও ফ্রি দিব ভাই, গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দিব ভাই।
1 লক্ষ লাগবে না ভাই, 1 লক্ষ লাগবে না, ফ্রিজটা দিয়ে দিবেন। 1 লক্ষ আর দেওয়া লাগবে না, ফ্রিজ দিয়ে দিবেন।
100% কাজ করে দেখে নিবে ভাই।
ঠিক আছে, আপনি চেক করে নেবেন। ওকে,
এই যে ভাই এটা সিঙ্গার কোম্পানি, সবকিছু অরিজিনাল ভাই, ছোট ফ্রিজ, যারা ব্যাচেলারদের ভাইদের জন্য বা টাকার অভাবে বেশি দাম দিয়ে কিনতে পারেন না।
সিঙ্গার ছোট ফ্রিজ। আচ্ছা অনেক স্টুডেন্ট আছে ঢাকায় পড়াশোনা করে 4-5 জন মিলে, বা ঠান্ডা কিরকম হবে সেটা বলেন, কথা যদি না হয় তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ এই দেখেন ভাই, এটা ডিপ, এটা নর্মাল। ঠান্ডা বড় ভিডিও গুলো দেখে নিবে ভাই। কথা যদি না হয় নিয়ে যাওয়ার পরে যদি ফ্রিজ ঠান্ডা বরফ না হয় তাহলে আমার মাল আমাকে দিয়ে দিবে, আমি আর একটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
এটা ভাই সিঙ্গার কোম্পানি 10 সেফটি, এটার দাম 12,000 টাকা।
হ্যাঁ 12,000 টাকা
আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 11,000 টাকা ফিক্সড, 10,000 টাকায় ফাইনাল ফিক্সড, 10, Singer company.
লক করে দেন, লক করে দেন। 10, সিঙ্গার কোম্পানি। আচ্ছা
তারপরে এটা ভাই hitachi non frost, hitachi কিন্তু ভালো একটা কোম্পানি, নাম করা।
hitachi non frost, নাম করা, ওয়ার্ল্ডের ভিতরে ফেমাস একটা কোম্পানি।
এটা ডিপ, এটা নর্মাল ভাই।
আচ্ছা এই যে নন ফ্রস্ট ভাই কি বলছেন, নন ফ্রস্ট বুঝাই দেন আমগো,
নন ফ্রস্ট ভাই এদিক দিয়ে বরফ হবে না, খাবার বরফ হবে, পাথর হয়ে যাবে, কিন্তু এগুলা বরফ হবে না সাইড দিয়ে।
খাবার পাথর হয়ে যাবে। আচ্ছা তাহলে এটা হচ্ছে নন ফ্রস্ট। আর কন্ডিশন দেখেন, এটা কিন্তু থাইল্যান্ডের, এখানে সব মডেল টডেল সব দেওয়া আছে, আপনারা চেক করতে পারবেন। আর কন্ডিশন আসলে কি বলবো, পুরাতন ফ্রিজ এই দামে আপনি মানে একটা ফ্রিজ পাচ্ছেন, আসলে আপনি মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন।
কন্ডিশন
জাহিদ ভাই ছোট করে ছোট করে সব ছোট হবে আজকে।
এটা 14,000 টাকা।
14,000
আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা fixed final, ওটি final.
fixed and final, হলে নেবেন হলে নাই।
হ্যাঁ, এটা ভাই sharp কোম্পানি, sharp কিন্তু ভালো কোম্পানি।
আচ্ছা ঠিক আছে। sharp কোম্পানির ভাই, এটা একটা ধামাকা দিতে হবে আজকে, ধামাকা চাই, বুঝছেন?
এটা ডিপ, এটা নর্মাল। এটার ধামাকা দিব ভাই। এটা আপনার ভিডিও দেখে আসলে 12,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা, 10,000 টাকা।
8,000 কোয়েল আছেন ভাই, কোয়েল আছেন 8,000 ভাই, এই 8,000 টাকা ফ্রিজটা দিতে হবে।
যান 8,000, 8,000 ভাই,
পরে কইবেন মাল নাই, এটা ওইটা আরেকটা গেছে গা।
100% দিব। না না ভাই, ফোন দিবে মাল পাবে,
আপনার কাছ থেকে আমি এটা আশা করি যে আপনি খুব সততার সাথে ব্যবসা করেন। আপনি কইবেন যে এটা গেছে আরেকটা হইব না।
এটা ভাই পারবে, সমস্যা না। না, এটা 8,000 টাকা ভাই, 8,000 টাকা।
8,000 টাকা, 8,000 টাকা আবার খুলে দেখান। অনেকে 8,000 টাকা কি দিল ভাই?
না ভাই,
ভাই চেক করে টেক করে সব কিছু দিবেন, ঠান্ডা গরম
ঠান্ডা বরফ দেখে নেবে ভাই।
ওকে। আর একটু যেহেতু একটু হলদা হলদা ভাব দেখাই, এটা তো অনেক ইউজ হয়েছে, মোটামুটি 8, 10, 12 বছর ইউজ হয়েছে।
হ্যাঁ, ইউজ হয়েছে ভাই
8,000 টাকায় ফ্রিজ ভাই, 200 লিটার হবে না?
8,000 টাকা। হ্যাঁ, 220 লিটার মতো।
আচ্ছা এরপরে কি ভাই কোন
এরপরে sharp আরেকটা ভাই, ধামাক
আরেকটা sharp. আচ্ছা আগে আমরা একটু দেখবো আর কি ভাই, ধামাকে কি আছে নাকি শেষ?
ভাই আছে, আছে।
শেষ আছে,
এটা তো আমরা এমনিতে বিক্রি করতাম 10,000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে, আর এটা অফার, আজকের অফার ভাই।
খোলেন আগে,
দেখেন,
একটা অফার দিয়ে দেন।
বলেন কত দিন আপনি এখন?
আপনাকে চান না, এরপরে এরপরে 6,000 দিবেন তো?
10,000, 8,000, 7,000, 6,000 ভাই, 6,000 দিমু ভাই, দিম না কে?
আচ্ছা ভিউয়ার্স 6,000 টাকা ভাই, এখন 6,000 টাকা অনেকের সন্দেহ থাকতে ভাই ঠান্ডা মান্ডা হইব কিনা।
ঠান্ডা ভিডিও কলে দেখে নিবে। আর এক মাসের তো রিপ্লেস আছে।
ঠিক আছে ওকে।
এটা ভাই Lg নন পোস্ট।
Lg র আগে একটু ভাই দরজা দেখাই দেই ভাই, আমার গালাগালি করে ভাই, আপনি কি দেখান না দেখান দরজা।
না ভাই, ফ্রিজ আমার কাছ থেকে যতগুলা ফ্রিজ নিছে মানুষ, ততগুলা এখন আমার রিপোর্ট আসে নাই ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে একটু দেখাই।
এই যে এটা ডিপ, এটা নর্মাল
আচ্ছা যে সকল আপুরা খালাম্মারা যে অনেকেই আছে ভাই অনেক নিহাতি মানে অর্থে কষ্টে অথবা তাদের ওরকম বাজেট নাই, তাদের জন্য কিন্তু আপনি ভালো হবে না এটা করে বাসায় কিছু মাছ মাংস রেখে একসাথে বাজার করে রাখতে পারবে।
ভাই, ভালো হবে ভাই। রেখে 8,000 টাকাতে ফ্রিজ কিনে চালানো আমরা দিব না কেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত ভাই?
কারণ দেখেন, পুরাতন ফ্রিজ, ইউজ ফ্রিজ কে কিনে? বড় লোক কিনে?
না
যারা ফ্রিজ কিনতে পারে না হেরাই কিন্তু ফ্রিজ কিনে ভাই।
আচ্ছা
তারা মানুষের থেকে কষ্টের টাকা কিন্তু ভাই।
এই টাকাটা আপনার নষ্ট হওয়া যাবে না,
আমি একটা ফ্রিজ দিব, টাকা নিব, ঠান্ডা হবে না, এটা তো হয় না ভাই।
না এটা ভাই নিতে হবে, রাইট।
আমার তো হালাল করে টাকাটা নিতে হবে, তাই না?
জি ভাই।
আর একটা ফ্রিজ, পুরাতন ফ্রিজ মানুষ বড় লোক কিনে না ভাই, গরিব মানুষ কিনে।
না বড়লোক বেচে ভাই।
তার সাথে বড় লোক মানুষ বেচে, ছোট লোকে মানে গরিব মানুষ কিনে। যারা ফ্রিজ কিনতে পারে না তারাই তো পুরাতন ফ্রিজ কিনে। তাদের সাথে আমরা কেন প্রতারণা করব ভাই?
আচ্ছা রাইট রাইট, এটা একটা ভালো কথা বলছেন।
এটা দেখতে হবে মানুষকে। এটা আপনার ভিডিওতে দেখে আসলে 10,000 টাকা, আরও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 9000 টাকা।
আচ্ছা বলে দেন, বলে দেন। জাহিদ ভাই
চান আরও 1000, 8000 টাকা, ওটি ফিক্সড ফাইনাল।
8000, ওটাই ফিক্সড। আচ্ছা
ভাই এটা Walton,
আচ্ছা, আগে একটু ডোর দেখাবো। এই বললাম না ভাই, আমি সব ক্লিয়ার কাট দেখাইতে চাই জাহিদ ভাই।
কোনো ভাঙা চূড়া নাই,
আচ্ছা এই যে দেখেন, আমি তাও দেখাই দিচ্ছি, এই যে ট্যাপ, হ্যাঁ এটা হয়তো বা হালকা খাইছে, আপনাকে দেখাই দিলাম।
একটুখানি দাগ স্পট।
এটা হলো কি যেন অনেস্টি দেখামো, অনেক ফ্রেশ পুরাতন ফ্রিজ একটু শিওর।
ভিতর কন্ডিশন দেখলে তো আরো ফ্রেশ ভাই। দেখেন নতুন ফ্রিজ ভিতরে দেখছেন,
আচ্ছা আগে দেখবো, হ্যাঁ কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ।
কন্ডিশন অনেক ভালো।
আপনি নতুন যদি ধরেন 70% ওকে, কারণ যেহেতু পুরাতন ফ্রিজ ওকে।
এখানে ফ্রেশ, কোনো ভাঙাচোরা নেই ভাই।
আপনারা যারা আপনাদের এরিয়ার আশেপাশে এলাকার নামগুলো বলেন তো একটু।
আমাদের এই জায়গায় যদি আসতে চায় কেউ, আপনার জামগড়া, পল্লীবিদ্যুৎ, নবীনগর, সাভার, তারপরে ধামরাই, তারপরে এদিকে যে আছে আপনার এলো যে চান্দুরা, তারপর শ্রীপুর, গাজীপুর আসতে পারবে, জামগড়া থেকে আসতে পারবে, ইউনিক থেকে আসতে পারবে।
ধামরাই, হ্যাঁ এখান থেকে আসতে পারবে
এদিক থেকে আইসে আমাদের কাছ থেকে দেখে শুনে ভালো ফ্রিজ যাচাই করে নিয়ে যাইতে পারবে, ঠান্ডা বরফ দেখে নিবে।
ইনশাল্লাহ,
আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট তো থাকবে।
থাকবেই না।
হ্যাঁ থাকবে।
আচ্ছা এটা করেন
এটা ভাই আপনার 14,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 13,000 টাকায় ফিক্সড, আরও 1000 টাকা দাম, 12,000।
জাহিদ ভাই 12,000। আচ্ছা 12,000 টাকা। দেখেন জাহিদ ভাই, মানে জাহিদ ভাই কই আর জাহিদ ভাই কমায়, ঠিক আছে। আচ্ছা এরপরে এটা,
এটা সিঙ্গার কোম্পানি, ভিতর
আচ্ছা ডোরটা যদি দেখাই, এগুলো কিন্তু এই যে একটু ওয়াশ করা হয় না, ওয়াশ করলে ক্লিয়ার হবে, তাও দেখাই দিলাম ক্লিয়ার কাট।
এটা ওয়াশ করা হয় নাই ভাই,
ভিতরে দেখান তো ভাই,
ওয়াশ করা হয় নাই ভাই, ভিতরে ফ্রেশ একবারে, দেখছেন
মাশাআল্লাহ ভাই, এটা ভাই আমি ফ্রেশ বলবো, পুরাতন ফ্রিজ। এই যে কোনা কাঞ্চি দেখাই আপনারে, হ্যাঁ আপনি অনেক বলতে পারেন ভাঙা ফাটা, হ্যাঁ এই জায়গা দেখেন হালকা একটুই আছে, সব দেখাই দিতেছে, অনেস্ট রিভিউ দিব।
অনেক ফ্রেশ, কিচ্ছু না,
আর ডিপটা দেখেন জাহিদ ভাই, ডিপটা কিরকম, ভিতরেও দেখেন, ভিতরেও দেখাই মাশাআল্লাহ।
অনেক ফ্রেশ ভাই, ভিতরেও ফ্রেশ।
আশা করি জাহিদ ভাইয়ের এই ফ্রিজগুলো চলে যাবে ভাই, রেটটা ওরকম করে দিয়ে দেন এটা।
বলেন তো এটা কিন্তু মোটামুটি ছোট ফ্রিজ না, বড়ই, তাই না?
আচ্ছা জি জি জি,
এটা আপনার 14 সেফটি হবে ভাই, 14 সেফটি, 14 সেফটি একটা ফ্রিজ, যে ফ্রেশ দেখলেন ভাই, এটা আপনার 16,000 টাকা,
14 সেফটি জাহিদ ভাই,
চান আরো 2000 টাকা, আরো 1000 টাকা, 13 ফিস ফাইনাল রেডি ভাই।
জাহিদ ভাই 13 ফিক্সড,
120 লিটার একটা ডিপ ফ্রিজ আছে, হ্যাঁ 120 লিটার, দেখেন ঠান্ডা বরফ দেখে নেবে ভাই আমাদের কাছ থেকে।
120 লিটার। আচ্ছা দোকানদাররা নিতে পারেন, এগুলো আসলে দামও ইনশাল্লাহ অনেক কম হবে।
হ্যাঁ
লাইট কাজ করে না, এগুলো কিন্তু ওয়াশ করলে আবার ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ, লাইট জ্বলে, ওয়াশ করলে অনেক ফ্রেশ হবে। আমাদের জায়গার অভাবে আর কি ওয়াশ মাশ করে রাখা হয় না।
কত ভাই?
এটা ভাই 10,000 টাকা।
10,000,
আপনি ভিডিও দেখে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 9,000, আরও 1000 ভাই 8,000, আরও 1000, 7,000, 7,000 টাকা,
8,000, 7,000। ঠিক আছে, 7,000 টাকা 120 লিটার।
120 লিটার।
জাহিদ ভাই, আপনি একটা অফার দিবেন একজন রে,
hitachi ফ্রিজ অফার দিব ভাই।
শিওর?
এটা কি hitachi শিওর একবারে।
ভাই অফারের মাল তো ভালো হয় না, আমরা প্রায় দেখি আর কি এটা।
কে বলছে অফারের মাল ভালো হয় না ভাই? আপনি নিয়ে আমার থেকে দেখেন, নিয়ে দেখেন, তাছাড়া আমি কেমনে বুঝাবো আপনাকে?
শিওর কাজ হবে তো?
৬,০০০ টাকা, ৬,০০০
৬,০০০ অফার আরেকটু করা যায় না?
যান, ৫,০০০ টাকা সই সই 5, হ্যাঁ ৫,০০০।
পাঁচে দিয়ে দিবেন, কাজ করবে তো?
কাজ ঠান্ডা বরফ দেখে নিবে ভিডিও কলের মাধ্যমে।
ঠিক আছে,
মাত্র ৫,০০০ টাকা ভাই।
৫,০০০ টাকায়।
হ্যাঁ মাত্র ৫,০০০ টাকা। ওয়াশ করি নাই ভাই এখনো, বাসা বাড়িতে নিয়ে আসছি, এখন ওয়াশই করি নাই।